Welcome to
Chelela. It's about one thousand nine hundred sea level.
okay, আমরা এখন যাচ্ছি চেলেলা হিল ভিউ দেখার জন্য, যেখান থেকে আমরা দেখবো হলো যে ভুটানের আসল সৌন্দর্য। সাথে আছে আমার দুই লোকাল বান্ধবী, তাদেরকে নিয়ে আমি ঘুরবো। So I introduce my viewers.
Okay.
She is Luffy. I also, she also Luffy. Okay, <laughs> hi Luffy. And
So Jitsan.
I forget her name.
Jitsan. I'm call as Luffy's auntie.
Okay, Luffy's aunty.
I'm Luffy's mama and she's Luffy.
Okay, আমরা ক্যামেরাটা ব্যাক করি।
This is my Luffy.
Luffy, Luffy's mamma and Luffy's auntie. Okay, so we gonna explore today Chelela.
Chelela. Yes.
So let's go and enjoy.
Oh.
মাঝে মাঝে অচেনা মানুষও কিন্তু আপন হয়ে যায়, বিশ্বাস করেন আর নাই করেন। ভুটানে এসে এক বান্ধবী পরিচয়ে একটা পরিবার পেয়ে গেছি, যাদের সাথে এখন আমি যাচ্ছি চিলেলা দেখার জন্যে। বেসিক্যালি দেখাটা বড় বিষয় না, মানুষজনের সাথে মিশা, তাদের সম্পর্কে জানা, তাদের কৃষ্টি কালচার, আচার ব্যবহার, তাদের আত্মীয়তা, মানুষজনকে নিয়ে তাদের চিন্তা ভাবনা, এসব কিছু জানারই কিন্তু আমার এক অদম্য ইচ্ছা, যেটা ছোটবেলা থেকেই ছিল। আর সেই ধারাবাহিকতায় আমার আজকের যাত্রা শুরু। জানি না আপনাদের কেমন লাগবে, তবে হ্যাঁ, এটা বলতে পারি আমি খুব এনজয় করতেছি, because I love travelling.
বন্ধুরা, প্রায় আড়াই ঘন্টা আমরা জার্নি করার পর আমাদের ডেস্টিনেশন থেকে এখনও পনেরো কিলোমিটার দূরে। একটা ব্রেক দিলাম এখানে, ব্রেক দিয়ে জাস্ট এখানে কিছু পিকচার তুলবো। এই যে দেখুন, what is this?
It's a prayer wheel. So it's uh, done with the water, the source of the water.
Yeah, okay, এটা হলো ওদের ধর্মীয় কোনো একটা জিনিস। এই যে পানি পড়তেছে ঝর্ণা থেকে, ওই ঝর্ণার পানিটাকে ওরা হলো যে আপনার বিভিন্ন ধরনের মেকানিজম করে এটা ঘুরাচ্ছে। দেখেন কি পরিমাণ ঘুরতেছে, এটা দিয়ে তো বিদ্যুৎ বানানো যেত। ওয়াও, লুফি চলে আসছে। বাহ,
Luffy, let's go.
উপরে দেখেন মেঘ দেখা যাচ্ছে এখানে। ওয়াও, মাশাআল্লাহ।
Luffy, Luffy, come. You Luffy, you Luffy, come.
যাত্রা বিরতি দেওয়া মাঝে মাঝে প্রয়োজন। এই প্রকৃতি দেখতেছেন, এমনিতে কিন্তু আপনার ভুটানকে বলা হয় সবচেয়ে শান্তির দেশ। কার্বন মানে যেটাকে বলা হলো যে যান্ত্রিকের চেয়ে এখানে নেচার বেশি, কার্বন ডাইঅক্সাইড কম সম্ভবত এখানে নির্গত হয় এবং অক্সিজেন বেশি উৎপন্ন হয়। কেন বলা হয় তা আজকে বুঝতে পারতেছি। সি লেভেল থেকে প্রায় দু হাজার কিলো, এই দু হাজার মিটারের মতো উচ্চতায় আমাদের যে বর্তমান স্থান। নিঃশ্বাস নিতে একটু প্রবলেম হচ্ছে, তা এখন ফিল করতেছি আমি। ওয়াও, উপরের মেঘগুলো দেখতেছেন, একটু জুম করলে কিন্তু দেখা যায়। এই হলো আমাদের গাড়ি। আমরা আমাদের যাত্রা আবার পুনরায় শুরু করব। Is it good? Let's go. বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে শুধু মেঘ আর মেঘ। এখানে দাঁড়ালে মনে হবে আকাশের কাছাকাছি চলে আসছি আমরা। চেলেলা পাস কিন্তু এটা আসলে ভুটানিজদের বৌদ্ধদের কাছে বেশি জনপ্রিয় এবং পবিত্র স্থান। চারপাশে দেখুন কি অদ্ভুত লেভেলের সৌন্দর্য। এখানে কিন্তু অনেকে আপনার প্রার্থনার পতাকা ওড়ায়। আমার একটু সর্দি লাগছে তো কথাবার্তা একটু অন্যরকম হচ্ছে। প্রার্থনার পতাকা মিন হলো যে পাহাড়ি এলাকায় গেলে আপনারা রং বেরঙের পতাকা দেখেন, ওটাকে বোঝাই। এখানে আসলে অবশ্যই মানে যখনই আপনারা আসবেন এখানে শীতের পোশাক নিয়ে আসবেন, যেটা আমি নিয়ে আসি নাই, শর্ট প্যান্ট এবং গেঞ্জি পরে চলে আসছি। আচ্ছা, আপনাদেরকে চেলেলা পাসের কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি। এটি ভুটানের সবচেয়ে পুরানো নানা বিহারগুলোর ভিতরে কিন্তু একটি। স্থানীয়রা বিশ্বাস করে এইখানকার বাতাস প্রার্থনার পতাকাগুলোর মন্ত্র দূরে পৌঁছে দেয়। অর্থাৎ এই যে তারা বিভিন্ন পতাকাতে বিভিন্ন মন্ত্র এবং বিভিন্ন ধরনের কিছু লিখে লিখে যে রাখে, এগুলার গা ছুঁয়ে যে বাতাসগুলো যায় এগুলা মানে ওদের যে গড ওদের কাছে পৌঁছে যায়। এছাড়াও কিন্তু বাইকারদের জন্য খুব জনপ্রিয় পর্যটন স্থান এটা। বাইকাররা এখানে এসে কিন্তু তারা কি করে, এখানে তারা হলো যে গ্রুপ ট্যুর করে, যেমনটা আমাদের বাংলাদেশে নীলাচল নীলগিরি হয়ে থাকে। ওয়াও, এই দুর্দান্ত ভিউ আর শান্ত বাতাস আমার মন ভরে দিচ্ছে। আপনাদের ভালো লাগতেছে তো কমেন্ট করে কিন্তু জানাবেন, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন।
বন্ধুরা, ফাইনালি আমরা এসে পৌঁছালাম চেলেলা পাস ভিউ। বিশ্বাস করবেন না, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চার হাজার কিলোমিটার, চার হাজার মিটার উপরে এর অবস্থান। নিঃশ্বাস নিতে প্রচুর প্রবলেম হচ্ছে। হাই অ্যাটিটিউডে গিয়ে অক্সিজেন লেভেল কিন্তু কমে যায়। আচ্ছা, আমি আপনাদেরকে ব্যাকে একটু দেখাই। জাস্ট লুক, চারিদিকে মেঘ আর মেঘ, তার উপরে লোকাল বান্ধবী, ওরা আছে ওদের টিকটকার ছবি নিয়ে বিজি। ওয়াও, পাখির আওয়াজ শুনতেছেন কিনা জানি না, ডিজিআই ফোন তো, ইয়া মাইক্রোফোন তো তেমন একটা শোনা যাবে না। আমাদের ভুটান ট্যুরে এই এক অদ্ভুত লেভেলের অভিজ্ঞতা হচ্ছে। যদি বলি আপনারা প্রথমবার যদি আসেন চেলেলা পাস ভিউ দেখতে, পারো থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে এর অবস্থান। শীতকালে এখানে স্নো পড়ে, মাইনাসে চলে আসে। বাইকারদের জন্য খুবই জনপ্রিয় একটি স্থান, যেমনটা নীলগিরি নীলাচল। You dance, I like your dance move. <laughs> Oh, <laughs> please be careful. <laughs>
Oh, if I fall down, I'll come from there. Don't worry.
Okay. আমি হাঁটতে পারতেছি না, আমার নিঃশ্বাসের সমস্যা হচ্ছে, oxygen level already down. Chelela pass view, মাশাল্লাহ। বৃষ্টিও পড়তেছে। মাঝে মাঝে মন চাই কিছু সিনেমাটিক ফুটেজ নিয়ে আপনাদেরকে দেখাই। জাস্ট লুক, বৃষ্টির ফোঁটাগুলো কিভাবে পড়তেছে। ওয়াও, ওরা এখানে অভ্যস্ত, আমি জোরে হাঁটতেও পারতেছি না। প্রচুর পাখি এখানে, যেটা বলার বাহিরে।
আমরা উপরে উঠতেছি এখন, উপরে উঠে এখানকার টপ ভিউগুলো দেখবো। সর্দি অলরেডি লেগে যাবে আমার। মাশাআল্লাহ।
Two. A
Can I help you?
Can you click from your phone?
Yeah. Picture? আমি তাদের একটু ছবি তুলে দিই। বন্ধুরা, আমরা আমাদের এই শিলা, I forget this name, Chelela, Chelela.
Chelela. Lela Melela Chelela.
You know, you sing one song.
I don't know. My voice is like a donkey.
<laughs> It's not dog, it's donkey.
Donkey.
<laughs> Oh my God, so cool. আমরা আমাদের এই
हंसा हंसा के पटक पटक के मार दूंगा।
पट
Don't worry.
Okay, मुझे मत मारना।
आपको तो नहीं मारेगा।
Okay, there have anything?
I don't know. Oh, oh, bird.
Oh, this is bird, right?
Bird.
Okay.
But please don't ask the name. I don't know. <laughs>
<laughs> Oh my God. You need to learn some bird and animal name. <laughs>
For me, bird. Bye, bird. Bird.
I think that.
Eh, raven, raven.
<laughs> Wow.
Hola. Hola. In our language, hola.
Hola, hola in Spanish. Hi.
Hola.
Yeah.
What? Hola.
Hola.
Hola. Our language.
Hola.
Hola.
<laughs> Oh, wow.
<laughs>